আজকে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে পৃষ্ঠা নম্বর দশ, দশ পৃষ্ঠা তিন নম্বর নিচের সংখ্যাগুলো তুলনা করে খালি ঘরে বৃহত্তম বা ক্ষুদ্রতম চিহ্ন বসাই। এই তিন নম্বরের অঙ্কগুলো আজকে করব। কিভাবে বৃহত্তম আর কিভাবে ক্ষুদ্রতম বুঝবে কিভাবে, তো আমরা প্রথমে এই বিষয়ে দেখি। তাহলে প্রথমে তিন নম্বরের তিনের এক নম্বর, তিনের এক নম্বরে আছে, তারপরে ঘর, তারপরে আছে একুশ, একচল্লিশ এবং তিরিশ। এর মধ্যে আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম চিহ্ন দ্বারা বৃহত্তম এবং ক্ষুদ্রতম চিহ্ন দ্বারা আমরা বোঝাবো কোনটা বড় এবং কোনটা ছোট বা পার্থক্য কি। তাহলে আমরা এখানে সংখ্যাগুলি একক দশক শতক হাজার নয় হাজার আটশত সাঁইত্রিশ, আর এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ দুই লক্ষ চোদ্দ হাজার একশত তিরিশ। তাহলে এর মধ্যে বড় কোনটা সোনামণি?
এক দুই তিন, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয়।
তাহলে কোনটা বড়?
এটা।
না সোনামণিরা, এটা ভুল। সংখ্যা এখানে যেহেতু নয় আছে তাই মনে করছো তোমরা বড়, আসলে তা না। এখানে সংখ্যার দিকে আছে বেশি, যেহেতু একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে লক্ষ, আর এখানে আছে একক দশক শতক হাজার নয় হাজার আটশত সাঁইত্রিশ আর একুশ হাজার দুই লক্ষ চোদ্দ হাজার একশত তিরিশ। তাহলে এটা বড়। তাহলে বড় যদি হয় তাহলে আমরা চিহ্ন দ্বারা বোঝাবো কিভাবে? তাহলে চিহ্ন দ্বারা বোঝাবো এই যে এই চিহ্নটা, সরি, যেই দিকে বড় সংখ্যা বেশি সংখ্যা, তাহলে এইদিকে বেশি আছে দুই লক্ষ চোদ্দ হাজার একশো তিরিশ, হাজার হাজার নয় হাজার আটশত সাঁইত্রিশ, অতএব এই সংখ্যাটা বড়। এটা তাহলে বড় কি করে বুঝবো? এই যে বৃহত্তম আর ক্ষুদ্রতম, এই মাথাটা হলো ক্ষুদ্রতম আর এই মাথাটা হলো বৃহত্তম মানে বড়, আর এটা হলো ছোট। তাহলে এই যে নয় হাজার ছোট আর দুই লক্ষ বড়, দুই লক্ষ চোদ্দ হাজার একশত তিরিশ। এবার পরেরটা আসি, দুই নম্বরটা। দুই নম্বরটা আসছে পাঁচ লক্ষ লক্ষ, এখানে ঘর আছে, তাহলে ঘরের পরে আছে এখানে আছে এক দুই পাঁচ। তাহলে আমরা কোন সংখ্যাটা বড় এর মধ্যে আমরা জেনে নিই। পাঁচ বড় না নয় বড়?
নয়।
নয় বড়। তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টা আছে। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা কোনটা বলবো?
নয়।
নয়। এখানে আছে এক দুই তিন চার পাঁচ, একক দশক শতক হাজার অযুত, নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই।
পাঁচটা। নয়শত নিরানব্বই।
আর এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত ছাপ্পান্ন পঞ্চান্ন।
ছাপ্পান্ন।
তাহলে এইটা বড় হয়ে যাচ্ছে, অতএব চিহ্ন এই দিকে আসছে, বৃহত্তম চিহ্ন বড়র দিকে আসছে। বুঝতে পারছো? এবার আমরা আসি তিন নম্বরে। কয় নম্বরে?
তিন নম্বরে।
তিন নম্বরের অঙ্কটা আমরা দেখি। তিন নম্বরে আছে এক শূন্য শূন্য চার পাঁচ চার পাঁচ ছয়, ঘর এক শূন্য শূন্য এক শূন্য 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 চার পাঁচ ছয় চার পাঁচ ছয়। আচ্ছা, আমরা সংখ্যা গুনে লিখব কোন দিকে বেশি সংখ্যা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এদিকে কম সংখ্যা আছে, এদিকে বেশি সংখ্যা আছে। এবার এখানে আমরা বুঝিলি কত কত আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। আবার পড়ি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে দশ লক্ষ চারশত ছাপ্পান্ন। আর এখানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ, সরি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ। আমরা তাহলে এইটা হবে বড় আর এইটা হলো ছোট। একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটা হলো এক লক্ষ আর এটা হলো দশ লক্ষ। এই হলো চার নম্বর অঙ্ক। পাঁচ নম্বরটা আমরা যাই, চার নম্বরটা যাই, কি বলছে চার নম্বরের অঙ্কটা? ষোলো উনত্রিশ, ষোলো উনত্রিশ পাঁচ শূন্য সরি দুই শূন্য পাঁচ। এখানে আমাদের ঘর লাগবে। তারপরে আছে পঁচানব্বই আটানব্বই পঁচানব্বই আটানব্বই চারশো দশ চার শত দশ। আচ্ছা, এবার আমরা দেখি কোন ঘরে কতটা সংখ্যা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমরা এদিকে সংখ্যা বেশি পাচ্ছি। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি বাষট্টি লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি বাষট্টি লক্ষ পঁচানব্বই হাজার দুই শত পাঁচ। আর এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে পঁচানব্বই লক্ষ অষ্টানব্বই হাজার চারশত দশ। অতএব কোটি এক কোটি এটাই বড়। এই হলো বড়র দিকে বৃহত্তম চিহ্ন থাকবে। তো চতুর্থ শ্রেণীর বন্ধুরা, আগামীতে আমরা তোমাদের পরবর্তী অঙ্কগুলো দেখাবো। আশা করি এতে তোমরা বুঝতে পারবে যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম অঙ্কটা কিভাবে করলাম শিখতে পারবে। আর বৃহত্তম বৃহত্তম
না।
বৃহত্তম চিহ্নটা কিভাবে বড় আর ছোট সেটা বুঝবে কিভাবে। এই যে বৃহত্তম চিহ্ন, এইটা হলো ছোট, এইদিকে সয়কার ট ছোট, আর এটা হলো বড়। যেদিকে দুই মাথা আছে এটা এটা হলো বড়, আর এক মাথা দুই মাথা একত্রিত হয়েছে কোণের দিকে ছোট। তাহলে ছোটর দিকে এই মাথাটা থাকবে আর বড় দিকে এই দুই মাথাটা থাকবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা। এই অঙ্কগুলো আগামীতে আবার পরবর্তীতে পৃষ্ঠা আমরা করে দেখাবো।
ভালো থাকো।